আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই ভুট্টা লাগানোর সিজন শুরু হয়ে গেছে, আর আমরা ভাবলাম যে আমাদের এই ভুঁইটাতে ভুট্টা লাগিয়ে ফেলি। তো আলহামদুলিল্লাহ ভুট্টাটা লাগিয়েই ফেললাম। সাধারণত এই ভুঁইটাতে কিছুদিন আগে ছিল আপনার ধান, মনে করেছিলাম যে এই ভুঁইটাতে আর ভুট্টা লাগানো হবে না, যেহেতু আপনার কার্তিক মাস প্রায় শেষ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ফজরের নামাজের পর বেরিয়ে পড়লাম। আমি, আব্বু এবং মিরাজ ভাই তিনজন মিলে ভুট্টা লাগানোর উদ্দেশ্যে রওনা হলাম এবং আসার পরে দেখলাম যে ভুঁইটা চষে দিয়েছে। যেহেতু আমাদের আসার সময় থাকে না, যেহেতু আমরা খামার নিয়ে ব্যস্ত থাকি, আর এদিকে মানে আমাদের বাড়ি থেকে এই ভুঁইটা অনেক দূরে, যে জন্য আমরা এখানে খুবই কম আসি। তো এখানে আসার পরে দেখলাম যে আপনার আলগুলো মারা নেই। তো সকাল সকাল আলগুলো মারার পরে ভাবলাম যে যেহেতু পানি দিতে হবে, পানি দেওয়ার জন্য কিন্তু আপনাকে সর্বপ্রথম খাটাল করে নিতে হবে, তারপরে ভুঁইটা লাগাতে হবে। কারণ একটা ভুঁই যদি আপনি খাটাল করে প্রস্তুত না করেন তাহলে পানি দেওয়ার সময় অনেক ঝামেলা হবে, কেননা ভুঁইটা কিন্তু সমান্তরাল থাকে না কই, আর এই খাটাল দেওয়ার কারণে সারা ভুঁইতে পানিটা ছড়িয়ে পড়বে। তারপরে আমরা কি করলাম, দড়ি টাঙিয়ে নিলাম। তারপর একটা সারি হবে আপনার 1 হাত 4 আঙ্গুল পর পর, এবং আপনি যে দূরত্ব অতিক্রম করে ভুট্টাটা লাগাবেন এক বিঘত পর পর লাগানোর চেষ্টা করবেন। এতে করে আপনার চারা যে পরিমাণ পর্যাপ্ত পরিমাণ চারা হবে, বেশি ঘন ভুট্টা কিন্তু আবার ভালো হয় না, আবার পাতলা ভুট্টাও কিন্তু ফলন হয় না। তো সেই হিসাব করে লাগাতে হবে। বিশেষ করে যারা ভুট্টা চাষ করেন তাদের একটা কথা বলে রাখি, যারা ভুট্টা লাগাবেন বা ভাবছেন তো তাদের বলি যে আপনারা ভুট্টাটা লাগানোর আগে চাষে অন্তত কিছু পরিমাণ সার আপনারা ব্যবহার করবেন। কি কি সার ব্যবহার করবেন সেটা কিন্তু আমাদের গত ভিডিওতে দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের ভুট্টাটা লাগিয়ে ফেললাম। দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।